সৌদি আরবে বসবাসরত বাংলাদেশের প্রায় কয়েক লাখ প্রবাসী কর্মী রয়েছেন, যারা দেশে বিদেশের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সেতুবন্ধন হিসেবে কাজ করছেন। সম্প্রতি সৌদি আরব সরকার প্রবাসীদের জন্য বেশ কয়েকটি নতুন নিয়ম ও সুযোগ সুবিধা ঘোষণা করেছেন, যা প্রবাসীদের জীবনযাত্রা উন্নত করতে সাহায্য করবে। এগুলোর মধ্যে রয়েছে কর্মসংস্থান সুবিধা। সৌদি আরব সরকার প্রবাসীদের জন্য নতুন ধরনের চাকরির সুযোগ সৃষ্টি করেছে, বিশেষ করে দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণের মাধ্যমে। স্বাস্থ্যসেবা, প্রবাসীদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা ব্যবস্থা চালু করা হয়েছে, যেখানে প্রাথমিক স্বাস্থ্যসেবা থেকে শুরু করে জরুরি সেবা পর্যন্ত সবকিছু অন্তর্ভুক্ত। ভিসা ও আবাসন নীতিমালা, ভিসা প্রক্রিয়া সহজতর করা হয়েছে এবং আবাসন সংক্রান্ত নতুন নিয়মাবলী প্রণয়ন করা হয়েছে, যা প্রবাসীদের জন্য বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করবে। তবে এখনও অনেক প্রবাসী অভিবাসী ভিসা, কাজের পরিবেশ ও অন্যান্য বিষয় নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে ভিসা নবায়ন ও কাজের অনুমতি প্রক্রিয়া জটিল হয়ে উঠছে বলে অভিযোগ রয়েছে। সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস এবং বিভিন্ন প্রবাসী সংগঠন প্রবাসীদের কল্যাণে নিয়মিত কাজ করে যাচ্ছে। প্রবাসীদের উচিত সরকারি নির্দেশিকা মেনে চলা এবং কোনো প্রতারণার শিকার না হওয়ার জন্য সতর্ক থাকা। আপনি যদি সৌদি আরবের যে কোনো সমস্যা বা সুযোগ সুবিধা সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের নিউজ চ্যানেল দোয়েল নিউজের সঙ্গে থাকুন।